নমস্কার সবাইকে, আমি অনিন্দিতা। আজকে তোমাদের সাথে শেয়ার করছি বাঙালির প্রিয় একটা sukta recipe, যেটা খেতে ভীষণ ভালো হয়। আর এখন তো গরমকাল প্রায় পড়ে গেছে, আর এই গরমকালে শুক্তো হবে না সেটা কি হয় বলো? আর এই সময় প্রচুর সজনে ডাঁটা পাওয়া যায়, সজনে ডাঁটা ছাড়া শুক্তোটা কিন্তু একদম অসম্পূর্ণ। তাহলে চলো আজকে বানানো যাক একদম সহজ পদ্ধতিতেই sukta recipe. তার জন্য প্রথমে শুক্তো করার জন্য যেসব সবজিগুলো লাগে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি কাঁচকলা, আলু, রাঙা আলু, উচ্ছে, বেগুন আর নিয়েছি ডাঁটা। আর শুক্তোতে তো বড়ি লাগবেই, তাই প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে বড়িটাকে একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার উচ্ছেটাও একটু ভালোভাবে লাল করে ভেজে তুলে নিচ্ছি। উচ্ছেটা ভাজা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে বেগুনটাও ভালোভাবে ভেজে নেব। বেগুনটাকে আমি ওই 60 থেকে 70%-এর মতো ভালোভাবে ভেজে নেব একটু লাল করে, কারণ ওটা কিন্তু আমি পরেই শুক্তোর মধ্যে অ্যাড করব, তাই বেগুনটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে দেখো বেগুনটাও ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। এখানে আলু, কাঁচকলা, রাঙা আলু আর ডাঁটাকে একসাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব একটা ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে তুলে নিলেই হবে। তো এখানে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ওই হাফ চামচের মতো দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কিন্তু শুক্তোটা খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদাটা একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। তো আদাটা এখানে একদম ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি উচ্ছে আর বেগুনটা তুলে রেখে দিয়েছিলাম, ওটা পরে নামানোর আগে দেব। তো এখানে সবজির মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়েছি পোস্ত বাটা, দিয়ে ভালোভাবে সবজির সাথে একটু ভেজে নেব। এখানে আমি শুক্তোটা একদম সাদা করব না, একটু যেহেতু হলুদ হলুদ করব তাই আমি এখানে একটু হলুদটাও অ্যাড করে নিয়েছি। তো এখানে দেখো ভালোভাবে ভাজা মানে নেড়ে নিয়েছি সবজির সাথে সমস্ত মশলাকে। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে দুধ। আমি এখানে গুঁড়ো দুধকেই গরম জলের সাথে গুলিয়ে করে নিয়েছি। তোমরা চাইলে এখানে দোকানে যে দুধ পাওয়া যায় ওটাও করতে পারো, ওটা দিয়ে, বা তোমরা গরুর দুধ দিয়েও করতে পারো, দিলেও কিন্তু হবে। দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে সমস্ত সবজিকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে উচ্ছে, বড়ি আর বেগুনটা দিয়ে আবারও ওই 5 থেকে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। এবার নামানোর আগে স্বাদ মতো একটু চিনি আর একটু দিচ্ছি ঘি। ঘি দিলে কিন্তু শুক্তোর স্মেলটা দারুণ বেরোয়। ঘি দিলে ভীষণ খেতে ভালো লাগে। তোমরা যদি ঘিটা পছন্দ না করো তাহলে ঘি না দিলেও হবে। তো দেখো এইভাবে আরেকটু ফুটিয়ে নিচ্ছি, দিয়ে নামিয়ে নেড়ে একদম রেডি এই sukta recipe, যেটা বাঙালির ভীষণ প্রিয়। আমার তো ভীষণ ভালো লাগে, আর তোমাদের কার কার এই শুক্তো পছন্দ সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি খেতে ভীষণ ভালো হয়। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। আজকে এতটাই, টাটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।